এবার বন্দি করেছেন কঠোর পরিশ্রম করে এটা ওর চাইতে উত্তম শেষ দশকটা পুরোটাই একুশ থেকে শুরু করে একুশ বাইশ তেইশ সবগুলি জোর বেজোর সবগুলি জি এদের চাঁদ দেখার খবর পাওয়া পর্যন্ত এটা সবচাইতে ভালো ওটা না হলে কমপক্ষে বেজোর রাত গুলি আর শুধু সাতাইশ কে লাইলাতুল কাদার মনে করা এই মতটি সাহাবি ও আল্লাহ তালান বর্ণিত তিনি কসম করে করে বলতেন যে আমি জানি যে এই সাতাইশে হচ্ছে এই কথাটির ওপর আস্থা করে অধিকাংশ মুসলিম হচ্ছে অলস লাইলাতুল কাদার চেষ্টা করে তারাও হচ্ছে অলস অধিকাংশ যার ফলে সুবিধাবাদে মুসলিম আমরা তো পারবো না বা করব না তো কমপক্ষে সাতাইশটা করি কিন্তু ওবে কাবরাজ আল্লাহ তালান এই মতের সমর্থনন্নন সিংহবাগ সাহেব ইকারাম Bapak Rai সাহেব ইকারাম করেন নি বরং তারা নবী এই হাদিস যে তাহাররাউ লাইলাতুল কদর ফি না ফিল বিতর মিন আল আশির রমজান মাসির শেষ দশকের বিজোড় রাতে তোমরা তরাছ করো জি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শেষ দশক যখন শুরু হতো সাদাল মেজার লঙ্গি মজবুত করে বেদেনে প্রস্তুতি নিতেন আহিয়া লাইলা আর সারারাত জাগতেন এবাদত বন্দীগীতে ওয়াই জানা পরিবার পরিজন সারা জাগাতে জোর বিজোর সবগুলি সুতরাং যদি সবগুলি রাতে এবাদত বন্দী করতে পারে সেটা সবচেয়ে ভালো নালে কমপক্ষে পাঁচটি বেজড়ে করেন আর যারা অলস তারাই দুটো একটা করবে আর তারা অধিকাংশ সময় লাইলাতুল কাদার থেকে বঞ্চিত থাকবে জি জাজাকুল্লাহ তারপরে কি জিজ্ঞেস করছিলেন আরেকটি মাসলা যে মসজিদকে সাজসজ্জা করা লাইলাতুল কাদের লাইলাতুল কাদের মসজিদকে সাজসজ্জা করা বা সাতাইশে না এটি সুন্নত নাই সুন্নত মসজিদকে সাজসজ্জা করা মানে এত নয় যে নকশা করতে হবে যেটা আকর্ষণীয় হয়ে যাবে মুসল্লিদের মনকে সে দিকে কেড়ে নেবে এটা তো ঠিক না কিন্তু মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করা মসজিদের সুগন্ধি দেওয়া এটা সারা বছর গোটা বছর মসজিদের খেদমতের অন্তর্ভুক্ত মসজিদ আবাদ করা অন্তর্ভুক্ত ইন্নামাই মাওলানা সাজাদুল্লাহ বনা আমন বিল্লাহ ওলি আমিল আফি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে আমার আর রাসূলুল্লাহ বেবে নায়েল মাসাজিদ ফিদরে ওয়াইন ওয়ায়ামুন এমআই ওয়ান তুতাহারা ওয়া তুতায়্যাব যত করি পরিষ্কার পবিত্র রাখা পরিষ্কার পরিছন্ন রাখা হয় আর সুগন্ধিময় করে রাখা হয় বা আতর সুগন্ধি দাওয়া বা সুন্দর করে রাখা এটা সব সময়ের জন্য শুধু রমজান মাসের জন্য নয় আর শুধু কদরের রাতের জন্য নয় এটা বলেছেন